আদিবাসীদের প্রধান উৎসব বাঁদনা উৎসব। আর সেই বাঁদনা উৎসবের উপলক্ষে এবার জামুরিয়া থানার উদ্যোগে এবং বিকল্প ট্রেডার্স প্রাইভেট লিমিটেডের সহযোগিতায় জামুরিয়ার হুরমাডাঙ্গা আদিবাসী পাড়ায় শীতবস্ত্র, কম্বল এবং শাড়ি বিতরণ করা হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জামুরিয়ার বিধায়ক হরেরাম সিং, জামুরিয়া থানার ভারপ্রাপ্ত আধিকারিক সৌমেন্দ্রনাথ সিংহ ঠাকুর, জামুরিয়া ১ নম্বর বোর্ডের মৃদুল চক্রবর্তী এবং বিকল্প ট্রেডার্স প্রাইভেট লিমিটেডের আধিকারিকরা। বাঁদনা উৎসবের শেষ দিনে আদিবাসীদের আমন্ত্রণে সাড়া দিয়ে জামুরিয়ার বিধায়ক হরেরাম সিং গ্রামবাসীকে শুভেচ্ছা বার্তা দেওয়ার পাশাপাশি রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির দীর্ঘায়ু কামনা করেছেন।
বন্দনা পর্বে আপনারা আমাদেরকে ডেকেছেন। আমি ভগবান কাছে প্রার্থনা করব, হে ভগবান, হুরমাডাঙ্গাবাসী আমাদের ভালো থাকুক, সুস্থ থাকুক, হাসি মুখে থাকুক। আপনার এই পর্বে আমরাও ভাগিদারি হয়েছি। কিছু শাড়ি আমরা দিচ্ছি, কিছু কম্বল এসছে, কম্বলও দিব। আপনারা মমতা ব্যানার্জির উপরে ভরসা রাখবেন। দিদি থাকলে সব কিছু আপনারা পাবেন, দিদি না থাকলে কিছু পাবেন না। সেই জন্যে আপনার কাছে আমি এই আবেদন রাখবো কি আপনারা মমতা ব্যানার্জিকে ভালো রাখতে আপনাকে দেখতে হবে। আর এই
অন্যদিকে আদিবাসীদের পক্ষ থেকে বিজয় হাঁসদা বলেন, আজ ৫ দিন ধরে চলা বাঁদনা উৎসবের শেষ দিনে গ্রামের মানুষের মধ্যে শীতবস্ত্র, কম্বল ও শাড়ি বিতরণ করা হয়।
এই আমাদের হুরমাডাঙ্গা গ্রামে এবং মকর সংক্রান্তির দিনে শীত বস্ত্রের বিতরণ এবং তার সাথে সাথে কিছু শাড়ি ছিল, গ্রামের মহিলাদের জন্য শাড়ি বিতরণ হলো।
আজকের দিনটাই, আজ তো বাঁদনা পরবের শেষ দিন।
হ্যাঁ, অবশ্যই। আমাদের বাঁদনা পরব গত 10 জানুয়ারি থেকে শুরু হয়েছে, আজকে 14ই জানুয়ারি, আজকে শেষ দিন। 5 দিন ধরে আমাদের এই বাঁদনা সব থেকে বড় এবং পবিত্র পরব, 5 দিন ধরে চলে। 3 দিন ধরে প্রত্যেকটি বাড়িতে কুটুম কাটুমের আগমন এবং প্রত্যেকটি বাড়িতে খুব ভালোভাবে খাওয়া দাওয়া হয়। আর আজকে শেষ দিন, শেষ দিনে আমরা নাচ গানের মাধ্যমে পরবটিকে আজকে সমাপ্ত করব।
কতজন মানুষকে কম্বল এবং শাড়ি বিতরণ করা হলো?
আজকে মোটামুটি কম্বলের সংখ্যা ছিল 100 জন, 100 পিস কম্বল এবং মোটামুটি 150 পিসের মতো শাড়ি ছিল।
মকর সংক্রান্তি এবং বাঁদনা উৎসবের শেষ দিনে হুরমাডাঙ্গা গ্রামের প্রায় ১০০ জন মানুষকে শীতবস্ত্র, কম্বল ও প্রায় ১৫০ জন মহিলাকে নতুন শাড়ি প্রদান করা হয়। Subrata Bauri, LCW India, Jamuria.
সমীর ডিজিটাল ও অনুরাগ ইনফোমার্ট শহর দুর্গাপুরে একমাত্র ইলেকট্রনিক্স আইটেমসের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যার সততা ও বিশ্বস্ততা আপনাকে মুগ্ধ করবে। একই ছাদের তলায় আপনারা পেয়ে যাবেন Samsung, Oppo, Vivo, Realme, Redmi সহ বিভিন্ন ব্র্যান্ডেড কোম্পানির ফোন। এছাড়াও টিভি, ওয়াশিং মেশিন, ফ্রিজ সহ বিভিন্ন ব্র্যান্ডেড কোম্পানির ইলেকট্রনিক্স আইটেম। প্রতিটি কেনাকাটার উপর থাকছে আকর্ষণীয় সব অফার। জিরো ডাউন পেমেন্টে ক্যাশব্যাকের সুবিধে সহ থাকছে সারা বছর জিনিস কেনার সুবিধে। এছাড়াও ডেবিট কার্ড ও ক্রেডিট কার্ডে ইএমআই এর সুবিধা। শুধু ব্যবসায়ী নয়, লভ্যাংশের একটি অংশ তারা ব্যয় করে থাকেন সামাজিক কাজে। তাই দেরি না করে আপনার পছন্দের ইলেকট্রনিক্স আইটেম কিনতে আজই আসুন সমীর ডিজিটালস ও অনুরাগ ইনফোমার্টে। প্রোডাক্ট কিনুন আর সামাজিক কাজে হাত বাড়িয়ে দিন। আমাদের শাখা ভিড়িঙ্গি টিএন হাই স্কুলের বিপরীতে, ডিএসপি মেইন হসপিটালের সন্নিকটে, দুর্গাপুর স্টেশন বাজার, দুর্গাপুর ট্রান্সপোর্টের বিপরীতে এবং অন্ডাল মোড়। যোগাযোগ নাম্বার 9614061558, 9332543650 এবং 9002190082।